সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24 চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আডি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। ৯/১০/২০২২ রোজ রবিবার বরাবরের মতো আজও আমি অবস্থান করছি নাটোর জেলার সবচেয়ে বড় এবং প্রসিদ্ধ একটি ছাগলের হাট নাটোর তেবাড়িয়া ছাগলের হাটে। নাটোর জেলার তেবাড়িয়া ছাগলের হাটটি সপ্তাহে একদিন প্রতি রবিবার সকাল ৮টায় শুরু হয় এবং দুপুর ২টায় শেষ হয়। বাংলাদেশের অন্যান্য জেলা থেকে নাটোর জেলার তেবাড়িয়া ছাগলের হাটে যারা ছাগল ক্রয়ের জন্য আসতে চান অবশ্যই কিন্তু আপনাদেরকে এই সময়তে আসতে হবে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন কোথাও না বাড়ি আজকে ভিডিও শুরু করা যাক এবং তেবাড়িয়া হাটে ছাগলের দাম সহ বিস্তারিত জানা যাক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বর্তমানে আমার সামনে যে ছাগলগুলো দেখা যাচ্ছে সেই ছাগলগুলো আছে মোহাম্মদ ভাইয়ের কাছে। এর মধ্যে বাচ্চা এবং একটু কম বয়সী বা বেশি বয়স সবগুলো আছে। তো আজকে যে নাটোর জেলার তেবাড়িয়া হাট, সে হাটে বর্তমান যে দাম দর সে সম্পর্কে বিস্তারিত জানাই। মোহাম্মদ ভাই, ছাগল তো মোটামুটি অনেকগুলো আছে, দর্শকদের শুধুমাত্র কোন জাতের বয়স কেমন দামটা জানাবো, বুঝলেন কি?
আছে ভাই অনেক। এটাই বেশি কোথায় যা বাড়াবো না।
অন্তরঙ্গ গল্প করার সময় নাই, দর্শকদের বুঝালে বুঝে না, বুঝলেন কি? প্রথমে এটা শুরু করি। এক সাইডে আছে কোন জাতের ভাইরা?
এটা মেয়তি তোতা হবে, যমুনা পাড়ির কালার।
মেয়তি তোতা যমুনাপাড়ি ক্রস, ক্রস বাচ্চা, মোটামুটি মেয়ে বাচ্চা না?
জি মেয়ে বাচ্চা।
ক্রস বাচ্চা, মেয়ে বাচ্চা, মোটামুটি কিন্তু ভালো, মান ভালো, খারাপ না, সেও বড়। দামটা কেমন চা ভাই?
এটা চা দাম আপনার 16.5।
চা দাম 16,500, 16,500। আজকের বাজার দাম হয়েছে?
আজকে বাজারে হয়েছে
আচ্ছা, এই কথাটা বারবার সবাইকে জিজ্ঞাসা করি, আবার দর্শক কমেন্টস করে যে জিজ্ঞেস করি কেন, একটা আইডিয়া দেওয়ার জন্য। অনেকে আছে মিথ্যা বলে, অনেকে সত্য বলে। মোহাম্মদ ভাই কিন্তু একটা ফলস কথা বলে না। ভাই মোটামুটি কেমন দামে ছাড়বেন?
এটা আপনার 14.5 হলে দেওয়া যাবে।
14,500। শেষ পর্যন্ত চাওয়া হচ্ছে 14,500। আচ্ছা, আর এই বাচ্চাটা কোন জাতের?
এটা হচ্ছে পাটার বাচ্চা শিরোহী ভাইয়া।
পাঠার বাচ্চা, শিরোহী, শিরোহী ক্রস, 100% না, 100% কিন্তু উনি বলেও নাই, ভুল ভাল বুঝেন না।
না না
হ্যাঁ ক্রস। মোটামুটি বয়স কেমন হতে পারে?
এটা বয়স আপনার 3 মাস।
3 মাস। আচ্ছা, যেহেতু সংগ্রহ করা সেখানে অ্যাকুরেট বয়স বলা মুশকিল। মোটামুটি কেমন দাম চাও ভাইয়া?
এটা চা দাম আপনার 16.5, 15 হলে দিয়ে
16,500। পাঠার বাচ্চা, শিরোহী ক্রস পাঠার বাচ্চা, চা দাম হচ্ছে 16,500। 15 দাম বলছে, ও মানে 15,000 দিয়ে দিবেন। আচ্ছা, এটার দাম দর কে বলছে বলা জিজ্ঞেস করার প্রয়োজন নেই, 15,000 হলে দিয়ে দিবে। আচ্ছা, আরগুলো দেখান।
এই
ছাগলের সঠিক জাত, বর্তমান বাজার দর এগুলো জানাবো। কোন জাতের ভাই এটা?
এটা হচ্ছে মেয়েটি তো, এটা হচ্ছে যমুনা পাড়ি।
দুটি কি এক মায়ের?
না, দুইটা দুই মায়ের।
আচ্ছা, দুটি দুই মায়ের, দুটো যদি একসঙ্গে আসে, একটা হচ্ছে খাসি পাটি নাকি?
এটা খাসি, এটা পাটি ভাইয়া।
আচ্ছা, জোড়া দাম কেমন চাচ্ছেন বলেন?
এই জোড়া চা দাম আপনার 26।
জোড়া চা দাম 26,000, মানে পার পিস 13,000 করে, 13,000 করে চাওয়া। তো আজকের বাজারে কেমন দাম দর হয়েছে? এই দুটো জোড়া আছে
আজকের বাজারে এই খাসিটা হয়েছে ভাইয়া।
খাসি দাম হয়েছে, পাটি হয় নাই।
না পাটি।
কেমন দাম হয়েছে?
এই খাসিটার দাম হয়েছে আপনার হচ্ছে 11.5 হয়েছে ভাইয়া।
11.5। আচ্ছা, কেমন দামে ছাড়বেন এটা?
আমি 12.5 হলে দিতে চাইছি।
12,500, মানে 1,000 জন্য বাইরে আছে। আচ্ছা, এই মেয়ে বাচ্চাটা এটার দাম কেমন হয়েছে?
এটা আপনার হচ্ছে 11.5 হলে দেওয়া যাবে।
11,500।
সাড়ে হলে না, কোনো চা না।
আচ্ছা, কোনো চাওয়াটাও নেই, কোনো দাম চাওয়াটাও নাই, 11,500 হলে দেওয়া যাবে। এই ছাগলগুলো যদি আজকের হাটে থেকে থাকে আমি ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, যদি কারো পছন্দ হয় নিতে পারেন।
হ্যাঁ, রোজার মধ্যে এই যে এটা একটা পাঠির বাচ্চা, এটা 11.5 হলে দেওয়া যাবে।
এটা মেয়ে বাচ্চা, অনেকে পাঠি বা বোঝেন না, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, এটা বয়স আপনার 3 মাস পূর্ণ হয়নি এখন।
মোটামুটি বয়স কেমন? 3 মাস পূর্ণ হয় নাই। গৃহস্থ বাড়িতে সংগ্রহ করা, হয়তো বা 2 দিন 4 দিন কম বেশি হতে পারে, অনুমান করে নিতে হবে। দাম দর কেমন চা ভাইয়া?
এটা চা দাম আপনার 13.5, 11.5 হলে দিব।
আচ্ছা, চা দাম হচ্ছে 13,500, 11,500 হলে দেওয়ার নিয়ত রয়েছে। বাজারে কেমন দাম রয়েছে সেটা বলবো না।
এই যে আপনার এই দুইটা খাসির বাচ্চা ভাইয়া,
খাসি দুটো কি একই মায়ের না ভিন্ন ভিন্ন মায়ের?
এই দুইটা
এক মায়ের, দুটো দুই কালার আসছে। বাবা এবং মায়ের দিকে দুই রকম হয়ে থাকে,
একটা বাপের করে গেছে, একটা মায়ের করে।
মায়ের করে। আচ্ছা, বয়স কম না ভাইয়া?
হ্যাঁ, এটা বয়স আপনার 2 মাস।
2 মাসের মতো। আচ্ছা, দাম দর কেমন চা ভাইয়া?
চা দাম আপনার হচ্ছে 17.5,
17.5। চা দাম হচ্ছে 17,500। তো মোটামুটি কেমন দাম ছাড়বেন?
16 হলে দিয়ে দেবো।
16,000। আচ্ছা, দুটো দাম ভেঙেছে 16,000। আচ্ছা, আর আছে নাকি আপনার কাছে?
আর
আচ্ছা, অনেকগুলো আছে। ওই লাল বাচ্চা দেখায় নাই, লাল বাচ্চাটা।
এই যে একটা আছে,
আচ্ছা, এটা কোন জাতের ভাইয়া?
এটা আপনার যমুনা পাড়ি
যমুনা পাড়ি। যমুনা পাড়ি গেলে ভাইয়ের কাছে যেগুলো ছাগল আছে সবগুলো কিন্তু ক্রস, একটা 100% না, তবে ভালো মানের। আচ্ছা, যমুনা পাড়ি ক্রস, তোতার সঙ্গে ক্রস মনে হয় ভাই। মেয়ে বাচ্চা, খাসির বাচ্চা।
খাসি ভাইয়া।
আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন ভাই?
এটা চা দাম 11.5, 10.5 হলে দিব।
আচ্ছা ভাই, এটা বিক্রয়ের জন্য দাম চাচ্ছে 11.5, 10.5 হলে দেওয়ার নিয়ত রয়েছে। মোটামুটি কিন্তু ছোটো করে দাম বলে দিয়েছে, এখানে বার্গেনিংয়ের কোনো অপশন নাই।
ছোট করে আমার দাম
তো মোটামুটি ওনার কাছে ছাগলগুলো আছে সবগুলোই দেখাই, এগুলো বাদেও আছে, এই ছাগলগুলো আছে। যদি হাটে আসতে বিক্রি না হয় ওনার নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, যদি কারো প্রয়োজন হয় তো সেক্ষেত্রে ওনার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। ভাই একটা বাদ পড়ছে নাকি?
এই যে একটা আছে বাপ বলছে মানে
বাদ পড়ছে, যেহেতু অনেকগুলো বাচ্চা তো। খাসি, খাসির বাচ্চা।
হ্যাঁ খাসি ভাইয়া।
আচ্ছা, কোন জাতের বলেন?
এটা হচ্ছে আপনার যমুনা পাড়ির মধ্যে।
যমুনাপাড়ি ক্রস নাকি? যমুনাপাড়ি ক্রস, 100% একটাও নাই, সবগুলো ক্রস, তবে মান ভালো। বয়স কেমন তবে মোটামুটি
এটা বয়স আপনার 3 মাস পার হয়েছে।
3 মাস পার হয়েছে। আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটা আপনার 16.5 চাওয়া,
চা দাম 16,500।
14.5 হলে দিয়ে দেবো।
14.5 হলে দাম ভেঙে গেছে নাকি? 14.5 ফিক্স, এখানে কম বেশি হবে?
এটা 14.5 মনে করেন এটা হয়তো 200-100 কম বেশি এটা একটা মুখের খাতিরে দিতে হবে।
ফিক্স, এখানে কোনো কম বেশি? আচ্ছা আচ্ছা, মোটামুটি ভাইয়ের কাছে যে ছাগলগুলো ছিল সবগুলোই দেখালাম, আরও আছে পর্যায়ক্রমে দেখানো মুশকিল।
আরো আছে ভাই দেখানোর মতো।
আচ্ছা মোহন ভাই, মূল বিষয় হচ্ছে ছাগল দেখেছি আপনার মুখ থেকে আপনার নাম্বারটা বলবেন, যাতে করে দর্শক বা ক্রেতারা আপনার কাছ থেকে ছাগলের পরামর্শ বা ছাগল ক্রয় সম্পর্কে তথ্য জানতে পারে এবং কিনতে পারে। জি,
01788046614, 01788046614 এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাওয়া যাবে।
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, আপনার এই নাম্বার কি ইমো আছে?
আমার ইমো, হ্যাঁ এই নাম্বারে ইমো, এই নাম্বারে সব কিছু আমার পার্সোনাল নাম্বার এটা।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মোটামুটি এখানে 3টা বাচ্চা আছে। বাচ্চা কিন্তু আজকে আমি হাটে আসতে দেরি করছি, যার কারণে সবগুলো বিক্রি হয়ে গেছে। আজকে বাইরে কাস্টমার ছিল। ইলিয়াস ভাই আজকে সবসময় কিন্তু আনকমন বাচ্চা থেকে থাকে, আপনারা জানেন। আমি কিন্তু হাটে আর মানে দেরিতে আসার কারণে ছাগলগুলো পাই নাই ভাইয়ের কাছে। 3 পিস আছে দেখাই, 3 পিসে কিন্তু একবার নিম্ন মানে না, মোটামুটি ভালো মানের। ভাই এই যে চকলেট কালার, এটা কোন জাতের?
তোতার ক্রস। আচ্ছা, তোতার ক্রস মেয়ে খাসি। আচ্ছা, খাসি। মোটামুটি বয়স কেমন হতে পারে এটা? 2.5 মাসের মতো হবে। আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন?
দাম চাওয়া দাম আমার 16, 16,500 টাকা,
আচ্ছা, দাম চাওয়া হচ্ছে 16,000 16,500। কেমন দামে ছাড়বেন শেষ পর্যন্ত?
13.5, 14 এরকম দাম হচ্ছে,
ও মানে 12.5 13 পর্যন্ত দাম উঠছে।
13.5, 14 এরকম দাম হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি 14,000 হলে ছাড় দেবেন নাকি? আর এটা কোন জাতের ভাই? শিরোহী ক্রস। খাসি না বাড়ি? খাসি, খাসির বাচ্চা। মোটামুটি বয়স 2 থেকে 2.5 মাসের মধ্যে হতে পারে। দাম দর কেমন চাবে?
এটা চা দাম আপনার 10.5, 11 এরকম যাচ্ছে।
10.5 থেকে 11,000। আচ্ছা, কেমন দামে ছাড়বেন শেষ পর্যন্ত?
এটা দেখা যাচ্ছে 10-এর মধ্যে, 9.5, 10-এর মধ্যে।
9.5 10-এর মধ্যে বিক্রি নিয়ে আছে। আচ্ছা, আর এটা যমুনাপাড়ি ক্রস।
যমুনা পাড়ির ক্রস,
আচ্ছা, এটাও খাসির বাচ্চা। মোটামুটি কিন্তু এটা হাইট ভালো। কেমন চাও ভাই দাম দর?
13,500 টাকা চাওয়া দাম।
13,500 চাওয়া দাম। আচ্ছা, কেমন দাম দর লাগতে পারে শেষ পর্যন্ত?
এটা আপনার 11, 11.5 এরকম দাম।
11 11.5 হলে মোটামুটি দেওয়ার নিয়ত রয়েছে ভাইয়ের। আচ্ছা, মোটামুটি কিন্তু ছাগলগুলো সবগুলো বিক্রি হয়ে গেছে। আমাকে আসার পর বলছে 20-22 পিস ছাগল ছিল। আচ্ছা ইলিয়াস ভাই, তো আবারও দর্শকদের উদ্দেশ্যে নাম্বারটা দিয়ে দিবেন যাতে করে দর্শকরা পরবর্তীতে ছাগল কিনতে পারে।
আমার নাম্বার 01721 19 32 92।
জি, আচ্ছা আচ্ছা,
আমরা বেশিরভাগই পাইকারি বেশি, তো ওই জন্য আমাদের ছাগল থাকে না।
ছাগল থাকে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মূল বিষয় হচ্ছে আপনাদের জানাই যে নাটোর জেলার যে তেবাড়িয়া হাটটা, সেই হাটটা কিন্তু নাটোর জেলার সবচেয়ে বড় হাট। যে হাটে বাচ্চা ছাগল, বড় ছাগল, বিভিন্ন কোয়ালিটির ছাগলগুলো কিন্তু আসলে পাওয়া যায়। ছাগল ক্রয়ের জন্য হাটে অবশ্যই আসতে পারেন। তো বর্তমানে ছাগলের কিন্তু আমদানি একটু কম, কারণ হচ্ছে বাইরের ক্রেতা কম, যার কারণে ছাগলগুলো বর্তমানে ভালো পার্সেন্ট পাওয়া যাচ্ছে না। তো ছাগল ক্রয়ের জন্য আপনারা আসছেন, তেবাড়িয়া হাটে আসছেন, তো সেক্ষেত্রে অবশ্যই দেখে শুনে ছাগল কিনবেন, ছাগল সুস্থ যাতে পাশে করে কিনবেন। এবং ছাগল ব্যাপারীরা বিক্রির উদ্দেশ্যে কিন্তু দাম চাবেই, আপনাকে দাম তো করে নিতে হবে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো বাজার।
আচ্ছা, মোটামুটি কিন্তু বয়ান চাচাকে আমরা আগেও নিছি, উনি বেশ ভালো মানুষ। আমি মনে করি যে যারা ব্যবসায়ী হচ্ছে তার মধ্যে একটা অনন্য উদাহরণ। চাচা, ছাগল কয়টা আজকে?
16 পিস কাকা।
16 পিস ছিল। আচ্ছা, বর্তমানে কয়টা আছে?
এখন বর্তমান 9টা মতো আছে মনে হয়।
9টা আছে। বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ, বিক্রি।
বাইরে কাস্টমার কেমন আসছে এখন হাটে?
আজকে কাস্টমার কিছুটা আছে,
আজকে কাস্টমার কিছু আছে নাকি? দামে দরে কেমন এবার ঘরে?
মানে গত হাটে যে বাজার তার বাজার একটু ভালো লাগে আজকে।
একটু ভালো, মানে মোটামুটি ছাগল বিক্রির দাম পাচ্ছেন।
কাস্টমার আসার জন্য একটু ভালো লাগে।
আচ্ছা, আর চাচার কাছে মোটামুটি অনেকগুলো আছে। পার পিস দাম কেমন হতে পারে চাচা এগুলো?
কাকা ওটার দাম চাওয়া দাম 13,000,
13,000। খাসির বাচ্চা? হ্যাঁ, আচ্ছা, খাসির বাচ্চা, হরিয়ানা যমুনাপাড়ি ক্রস।
ওই 8.5 9 দাম করে খাসির বাচ্চা। 8,000।
13,000 চাওয়া, 9 9.5 দাম বলছে। আচ্ছা, আর এগুলোর দাম কেমন চাচ্ছেন পার পিস?
ওই ওরকমই দাম কয়, দাম চাচ্ছে 12 12.5 দাম
12 12.5 চাচ্ছেন। মানে ছাগলগুলো ধুয়ে ধুয়ে দেখে গেলে অনেক মুশকিল, সবগুলো কিন্তু একই বয়সী, প্রায় একই গেটাবের। তো মোটামুটি দাম চাচ্ছে 12 12.5 হাজার, 9 9.5 মধ্যে বিক্রি হবে নাকি? আচ্ছা, মোটামুটি ছাগল কিন্তু চাচার কাছে অনেকগুলো রয়েছে। যদি কোনো ক্রেতা কিনতে চান তো সেক্ষেত্রে অবশ্যই তারপরে হাটগুলোতে আসবেন, ছাগল কিন্তু সব ধরনের এখানে পাওয়া যায়। মোটামুটি কিন্তু চাচারা আরও ছাগল রয়েছে এই পাশে রাখা আছে, তা সবগুলো ক্রস, হরিয়ানা ক্রস, যমুনাপাড়ি ক্রস। ক্রসের মধ্যে কিন্তু বর্তমানে নাটোর জেলাতে আবার হাটটাতে ভালো ছাগল পাওয়া যায়।
বেশি হলে ওর দাম মেলা টাকা।
এটা বয়স কেমন হতে পারে ভাইয়া?
এটা বয়স
জি, 5 মাস তো বলা যায় যে অল্প সময় হিটে আসবে। আচ্ছা, খামার উপযোগী কিন্তু বলা যায় এই ছাগলগুলো। দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি আপনার 15,000।
15,000। চাওয়ার দাম 15,000। কেমন দাম দর লাগছে আজকে হাটে? 12-12.5 দাম উঠছে। আচ্ছা আচ্ছা। আর এটা কোন জাতের?
এটা শিরোহী
শিরোহী তোতার ক্রস। আচ্ছা, তোতাপুরি ক্রস। এটা শিরোহী হরিয়ানা ক্রস। হ্যাঁ, এটা কি মেয়ে বাচ্চা?
এটা খাসি, ছোট্ট বাচ্চা
খাসি। আচ্ছা আচ্ছা। মোটামুটি দাম কেমন চাচ্ছেন? ওটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আপনার 15,000।
15,000। আজকের বাজারে দাম দর হয়েছে এটা?
হচ্ছে 12.5 13।
12.5-13 হয়েছে। আচ্ছা, দেন নাই নাকি? আর এই বাচ্চা দেখি, এই বাচ্চাটা এটা কোন জাতের?
যমুনাবাড়ি।
যমুনাপাড়ি হরিয়ানা ক্রস। আচ্ছা, মোটামুটি কিন্তু সবগুলো ক্রসের বাচ্চা। ক্রসের বাচ্চা হলে মোটামুটি ভালো মানের। এটা কিন্তু বয়ান চাচা পার্টনার। তো সেক্ষেত্রে আমি ওই চাচার নাম্বারটা দিয়ে দিচ্ছি, যদি কারো প্রয়োজন হয় তো সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে পারেন। চাচা, আর মোবাইল নাম্বারটা বলবেন। জি, আবার বলেন।
01759522077, 01759522077।
জি, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ চাচা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ কিন্তু অবস্থান করছি নাটোর জেলার সবচেয়ে বড় এবং প্রসিদ্ধ একটি ছাগলের হাট নাটোর তেবাড়িয়া ছাগলের হাটে। যদি আমি হাটে আজকে তো দেরি করে আসছি, তারপরে মোটামুটি ছাগল অনেকগুলোই ছিল, সবগুলো চলে গেছে, মানে বিক্রি হয়ে গেছে। বাইরের ক্রেতা মোটামুটি
না ভাই, আছে বেশ কম।
কম, বাইরের ক্রেতা খুবই কম। আলমগীর ভাই দেখতে পাচ্ছি, একটু আলোচনা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
যদি আমি হাটে আসতে দেরি করছি, ছাগলের কি অবস্থা বাজার দর বর্তমানে?
মোটামুটি আজ আছে একরকম,
আচ্ছা, বেচা বিক্রি হলো?
হ্যাঁ হয়েছে ভাই।
কত পিস নিয়ে আসছিলেন, কত পিস বিক্রি হলো?
14 পিস নিয়ে এসেছিলাম, বিক্রি হচ্ছে মোটামুটি 11 পিস।
11 পিস। তা 3 পিসের মধ্যে থেকে গেল।
জি, 3 পিস।
আচ্ছা, মোটামুটি 2 পিস দেখতে পাচ্ছি। এ দুটো কোন জাতের?
এই দুটো আপনি একটা শিরোহী আর একটা হলো নিয়তি তোতা।
আচ্ছা, এটা হরিয়ানা মনে হয়, এটা হরিয়ানা।
এইটা ওই তো হরিয়ানা
হরিয়ানা, জি হরিয়ানা। খাসি না পাটি?
খাসি ভাই।
দুটো খাসি। বা খাসি দুটো কিন্তু বেশ সুন্দর গেটাবের বলা যায় এক কথায়।
মানুষ তো বুঝে না ভাই, এটাই আমি বোঝানোর চেষ্টা করেছি।
Right right right. মূল বিষয় হচ্ছে যে ভিডিওর মাধ্যম দিয়ে ওটাই বোঝানোর চেষ্টা করি যে আসলে কোনটা ভালো মানের।
মানুষ
দেখাই দাম কেমন চাচ্ছেন জোড়া?
জোড়ার দাম 27 হতে ভাই, 30-এর নিচে বেচা যায় না।
ও মানে জোড়ার দাম হচ্ছে 27, 30-এর নিচে কোনো নিয়াত নাই। মোটামুটি কিন্তু ছাগলগুলো ভালো। এক কথায় খাসি যারা কিনছেন ভালো মানের খাসি।
যে ভাই, যেহেতু সামনে শীত, এখনো ক্রেতা ভাইরা অনেকে বুঝে না, বুঝলেন?
জি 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 ভাই জি,
এখন এগুলো একটু বড় আশের বাচ্চা কিনা লাগবে, আর ছোট কিনলে আর যদি ছোট কিনেন তাহলে সামনে শীত এগুলো টিকাইতে পারবেন না।
বড় আশের বাচ্চা। জি জি, সঠিক কথা। মানে আমরা আঞ্চলিক ভাষা বলে কাটে যাবে, কাটার সম্ভাবনা বেশি।
জি জি জি, হয়, অসুস্থ হওয়ার সম্ভাবনা বেশি থাকে, শীত সহ্য করতে পারবে না।
জি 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 জি
তারপরেও মনে করেন যে এই যে ছাগল, যারা অনেকে বলে যে আমার খামার, কিন্তু খামার না ভাই, আমি মূলত ব্যবসায়ী। আমি সব হাটেই আমি বিক্রি করি।
জি জি, সঠিক কথা।
আমার কাছে এসে যে কেউ এসে দেখে পছন্দ হলে দাম দরে হলে নেবেন।
Right right.
যেরকম আজকে এই বাহির থেকে এক লোক আসছে, 10টা ছাগল কিনে দিছে, ওই যে দালালে কিনে দিল, ওই তো আর বুঝিচ্ছে না।
আচ্ছা,
ওর পার্টনার আছে তিনজন, দুইজনের কাছে ধরা দিয়ে দিচ্ছে, আর বিশ্বাস করে আর কাছে আসছে ওই টপে কথা বলে, তখন ওই কিনে দিচ্ছে, ঘুরে ঘুরে ওর লোকের কাছে কিনে দিচ্ছে, কিন্তু ওই লোক তো বিশ্বাস করে নিচ্ছে, তাহলে কার থেকে কিনে দিলে ও তো বুঝলো না।
জি জি জি, রাইট রাইট রাইট। সে বুঝলো না। জি
যে এই জন্য আমি বলেছি, আপনার কষ্টের টাকা, আপনি কষ্ট করে ইনকাম করে টাকা নিয়ে এসছেন, ওই টাকা দিয়ে আপনি নিজে কিনেন।
জি,
তাই আমি এই না কোনো দালাল ধরেন না, তাই আমি এই সত্য কথা বলাই আমি বিশেষ করে ইউটিউবে বলে থাকি।
নিজে কেনেন, কোনো দালাল ধরেন না। সঠিক। চ্যানেলের মাধ্যমে তুলে ধরেন। জি জি জি,
হ্যাঁ, তো এখন যারা এই যে এই কথাগুলো অনেক এরকম দালালের বিপক্ষে হয়ে যায়, তারা আমার বিরুদ্ধে অনেক কিছু বলে থাকে।
রাইট।
তা আমি বলেছি যারা আমার হলো জন্য অনেক কিছু বলে আমার বিপক্ষে, তাহলে এই ভাইদেরকে বলেন যে এই ভাই যেভাবে কথা বলে এইভাবে জিনিস তোমরাও এভাবে বলে বিক্রি করো, তাহলে বোঝা যাবে যে ঠকলেন না জিতলেন আপনারা।
আচ্ছা আচ্ছা, জি, রাইট রাইট রাইট। না, নিঃসন্দেহে ভালো কথা বলছেন আপনি। রাইট রাইট রাইট।
হ্যাঁ,
আলমগীর ভাই কিন্তু নিঃসন্দেহে ভালো কথা বলছে যে ছাগল টাকা আপনার, ছাগল হাতে আছে দেখে শুনে নেবেন, যেটা ভালো হয় সেটা নেবেন। ভাই তো মোটামুটি দামটা চাইলেন সেটা ফিক্স না কম বেশি আছে এখানে?
কিছু কম বেশি আছে অবশ্যই।
কিছু কম বেশি হবে। আচ্ছা, এই আলমগীর ভাইয়ের নাম্বারটা বহুদিন দিয়ে দিয়ে দিই, যদি কারো এই খাসি বাচ্চা দুটো পছন্দ হয়, পাশাপাশি আরো বাচ্চা ওনার কাছে থাকে, বলেন নামটা বলেন।
জি জি, আমার কাছে সবসময় থাকে 01730178429।
আচ্ছা আচ্ছা,
এই নম্বর দিলাম, ছাগল এসে আমার কাছেই নিতে হবে এরকম কোনো কথা না, আইসে আমার কাছে দেখে পছন্দ হলে নেবেন, না হলে যে কোনোটা পছন্দ হলে নিতে পারেন, আপনার ইচ্ছা।
নিয়ম নাই। জি, আচ্ছা আচ্ছা,
যে আপনি যে যারা আসেন ওই মাধ্যমে কথা বলে আইসে ওর কাছে পছন্দ হলে নেবেন, না হলে যার কাছ থেকে নেন নেন, সমস্যা নাই।
জি, আচ্ছা আচ্ছা,
কিন্তু ওই যে ওরা ঘুরে ঘুরে যখন আপনি কিনে দিতে যাবি ভালোবাসে, তখনই মনে করবেন যে একটা ছাগলের প্রতি 2000 3000 খাচ্ছে, আপনি নিজেও জানবেন না।
তখনই সমস্যা। জি জি জি,
যে এই ধরনের প্রতারকের হাত থেকে বাঁচার জন্যে আপনারা নিজে নিজে কিনেন, জি সরাসরি কিনেন।
সরাসরি হাটে আসেন, দেখে শুনে কিনে নেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। তো সুপ্রিয় দর্শক, যেটা বলছিলাম, বলতে বলতে আলমগীরকে পাই গেলাম, পাশাপাশি ভালো পরামর্শ পাইলাম। বর্তমানে হাটে কিন্তু আসলে ছাগল আছে, অনেকে ছাগল আছে, দেখে শুনে নিতে হবে। পাশাপাশি আবার কি হচ্ছে যে এত ছাগল, একটা ছাগল তার প্রতি মাসে বাচ্চা জন্ম দেয় না, পর্যায়ক্রমে 6টা মাস 5টা মাস থেকে পার করতে হবে। এত তো ছাগল আমাদের নাটোর জেলায় নাই। বর্তমানে ছাগল যেগুলো ভালো পার্সেন্টের সেগুলো কিন্তু আসলে কম। আমরা যদি ভিডিওর মাধ্যমে ভালো ছাগল দেখাই সেগুলো কিন্তু আপনার মুসলিমে কয়েকটা, হয়তো হাটের উপরে গোটা হাট মিলে 5টা 10টা। ভালো ছাগল থেকে যারা আইডিয়া পাচ্ছেন যে ছাগলগুলো দেখে কিনবো বাইরে ক্রেতারা, তারা কিন্তু পাবেন না, পর্যায়ক্রমে কম পাবেন। তো সেক্ষেত্রে আপনারা যারা রাস্তা আছেন, আপাতত মনে হয় যে শুধুমাত্র ক্রস, যেগুলো ক্রসের মধ্যে ভালো মানে সেগুলো নেওয়ার জন্য আসেন। ভালো পার্সেন্টের ছাগল নাটোর জেলাতে আসলে বর্তমানে পাওয়াটা মুশকিল। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি।